এই মুহূর্তে সাগরদিঘির গোবর্ধনডাঙ্গা অঞ্চলে চাঞ্চল্যকর খবর উঠে আসছে। জানা যাচ্ছে, সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলের অন্তর্গত নতুনপাড়া গ্রামে ফের রাস্তাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল জনজীবন। এলাকাবাসীরা আজ দল বেঁধে রাস্তায় নামেন এবং বিক্ষোভে সরব হন। বছরের পর বছর ধরে চলা রাস্তার বেহাল অবস্থার বিরুদ্ধে স্থানীয়দের অভিযোগ, স্বাধীনতার পর এত বছর কেটে গেলেও তাদের গ্রামের রাস্তা আজও সংস্কারের মুখ দেখেনি। গোবর্ধনডাঙ্গা অঞ্চলের অন্যান্য জায়গায় পাকা রাস্তা হলেও নতুনপাড়া আজও রয়ে গেছে উপেক্ষিত। ভোট এলে নেতারা একের পর এক আশ্বাস দিলেও ভোট মিটতেই তারা আর ফিরে তাকায় না বলে অভিযোগ। গ্রামবাসীদের বক্তব্য, খারাপ রাস্তার কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে পড়ুয়ারা। অনেকেই স্কুল যেতে পারে না। টোটো, সাইকেল বা ছোট যানবাহন প্রায়ই উল্টে যায় রাস্তার খারাপ হওয়ার কারণে। এতে প্রায়ই দুর্ঘটনা ঘটে। তাদের হুঁশিয়ারি, আগামী বিধানসভা নির্বাচনের আগে যদি রাস্তা সংস্কারের কাজ না হয়, তাহলে তারা ভোট বয়কট দেবে। স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে গ্রামবাসীরা দাবি তুলেছেন, অবিলম্বে রাস্তার সংস্কারের উদ্যোগে না নিলে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা।
মেম্বার প্রধান শালার বেটা শালা বোকা তারা পালিয়ে গেছে। আসাম শুধু আছে।
আগামী দিনে যদি মেম্বার প্রধান ভোট চাইতে আসে তো গাছে বেঁধে মার দিব রাখে। এই রাস্তায় হবে, আমরা রাস্তা চাই। এই রাস্তা যদি না হয় তো আমরা মেম্বার প্রধানকে যেখানে দেখতে পাবো সেখানেই পুতকাবো রাখে আমরা। এই রাস্তা আমরা চাই। কেন রাস্তা হবে না? এই রাস্তা কিসের লেগে হবে না? প্রত্যেকটা রাস্তা হয়েছে, আমাদের রাস্তা কেন হবে না? আমরা এমনি ভোট দিচ্ছি নাকি প্রধানকে, মেম্বারকে? আমাদের বড় রাস্তা চাই। এই রাস্তা না হলে আমরা প্রধানকে, মেম্বারকে যেখানে পাবো সেখানে বাঁধা মারবো। আমরা এই ভোট দিব না, আর ভোট বয়কট করে দেবো।
এই রাস্তা কতদিন ধরে এরকম অবস্থায় আছে?
এই রাস্তা ব্রিটিশ আমল থেকে আছে, ব্রিটিশের আমল থেকে রাস্তা হচ্ছে না। এই আশা দিচ্ছে যে হ্যাঁ রাস্তা করে দেবো, ভোট নিয়ে আবার ভোট নিতে বাড়ি বাড়ি চলেছে। যে ভোট যখন পাশে আছে মেম্বারের পাতা নাই, সে মেম্বাররা বাড়ি পালাইছে আর দেখাই করে না। আমরা এই রাস্তা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফটিক।
আপনি এখানকার স্থায়ী বাসিন্দা?
আমি নতুন পাড়ার বাসিন্দা।
এই রাস্তা কতদিন ধরে এমন হয়ে আছে?
রাস্তা দীর্ঘদিন থেকে হয়েছে। আমাদের মা বাবা সব মরে গত হয়েছে। এই যে গতদিন বৃষ্টি হয়েছে, এই মানে 3-4-5 দিন হলো বৃষ্টি হয়েছে, ওখানে একজন মাঞ্জা ভাঙা পড়ে আছে। তো দিদি কি ওই মেয়েটাকে কি ঠিক করবে? আর চার পাঁচ জন ওই মাঞ্জা ভাঙা পড়ে আছে ওই রাস্তাতে পড়ে। তো রাস্তাটা আমার আর ঠিক হবে কি হবে না, আমি সেটাই মমতা দিদিকে চাচ্ছি। ভোট কিসের লাগে দিব? ভোট তো করবোই না। আমাদের রাস্তা না হলে আমরা ভোট করবো না। কিসের লাগে ভোট করবো?
আপনাদের এলাকায় তো মেম্বার প্রধান আছে।
মেম্বার প্রধান শালার বেটা শালা বোকা তো তারা পালিয়ে গেছে। আসাম শুধু আছে।
আমাদের রাস্তা চাই, রাস্তা চাই।
আমরা রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের রাস্তা চাই।
আগামী দিনে মেম্বার এলে গাছে ঝুলে বাঁধবো। আমরা রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
সারা জীবন এই রাস্তায় কাদা কাদা হয়েছে, আর মানুষ হাঁটতে পারছে না।
হাঁটতে পারছে না, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই। হ্যাঁ, ভোট বয়কট করবো। মেম্বার চাইলে বাজা
ঝুলাবো। মেম্বারকে রাস্তাতে ঝুলাবো, গাছে ধরে বাঁধবো।
রাস্তা চাই, রাস্তা চাই।
মেম্বার প্রধান যাই আসুক, যাই বোকাচোদারা আসুক, তারাকে ধরে বাঁধবো।
প্রধান মেম্বারকে আসলে পরে বাঁধা মারবো।
বাঁধা মারবো।
এই রাস্তায় ধরেই মারবো।
বোকাচোদারা ভোটের সময় আসবে।
ভোটের সময় আসবে, ভোট পালিয়ে যাবে, ভোট নিয়ে।
ভোটের সময় হলে
আমরা রাস্তা চাই।
পালিয়ে গেল কিসের লেগে?
কেন রাস্তা করে দিল না?
আর কোনোদিন আসে না। ছেলেরা স্কুল যেতে
স্কুলের ছেলেপেলে যেতে অসুবিধা হচ্ছে, আমরা রাস্তা চাই।
কাদাতে হাঁটতে পারে না। হ্যাঁ?
হ্যাঁ, আমরা রাস্তা চাই, রাস্তা চাই।
ওই কষ্ট পায় কত? আমরা রাস্তা চাই।
আমরা রাস্তা চাই, রাস্তা চাই।
আমরা রাস্তা নিব, রাস্তা চাই।
আমরা স্কুলের ছেলেপেলে যেতে পারছে না রাস্তা দিয়ে।
কিসের লেগে? আমরা ভোট করবো।
আমরা ভোট দিয়েছি, রাস্তা চাই। ভোটের জন্য রাস্তা, রাস্তার জন্য ভোট দিয়েছি।
এবার ভোট করবো।
রাস্তার জন্য ভোট দিয়েছি। আমরা ভোট রাস্তা চাই।
এখন কেন আসবে না?
আমরা রাস্তা না হলে ভোট দেবো না, ভোট বয়কট করে দেবো। আমরা পোলিও বয়কট করে দেবো।
পোলিও বয়কট করবো।
হ্যাঁ, আমরা রাস্তা চাই, রাস্তা চাই।
সারা রাস্তা আসুক, সবকে বাঁধবো।
রাস্তার অবস্থা এত খারাপ যে এখান দিয়ে কোনো কিছু নিয়ে যাওয়া, পরিবহনের ব্যবস্থা, তারপরে বৃষ্টি যখন হবে তখন বৃষ্টির পরে এখান দিয়ে যাওয়া চলাচল একবারে অসম্ভব। তাই সবাই আমাদের গ্রামবাসীরা উদ্যোগ নিয়েছে যে এই রাস্তার কাজ যতদিন না হবে ততদিন আমরা ভোট বয়কট করব, পোলিও বয়কট করব এবং মেম্বার প্রধান যারা এখানে আসবে তাদের সঙ্গে আমরা মানে সেরকম ভাবে কথাবার্তা, হ্যাঁ, সেরকম ভাবে কথাবার্তা বলবো আমরা।
আমাদের দেশে তিনটে টার্মে ভোট হয়, পঞ্চায়েত ভোট, বিধানসভা ভোট, লোকসভা ভোট।
কোনো ভোটই আসে না।
আপনাদের এখানে কি মেম্বার, এমএলএ, এমপি এরা কি ভোটের জন্য আসে না?
হ্যাঁ, দলে দলে যখন ভোটের যখন সময় আসে, যখন সময় আসে তখন দলে দলে এই পাড়ার মেম্বার, ওই পাড়ার মেম্বার, মানে তিন চারটে বুথের মেম্বার একসঙ্গে, পঞ্চায়েত লেভেলের যত মেম্বার আছে সবাই আসে, এসে আশ্বাস দেয় সবাইকে যে ঠিক আছে, এবার তো হলো হলো, আমাদেরকে পাস করাও, আমরা পাস করার পরে আমরা কিন্তু রাস্তা করে দেবো, এরকম প্রতিশ্রুতি দেয়। বিডিও, এসডিও সবাইকে বলা হয়েছে, কিন্তু সবাই প্রতিশ্রুতি দিয়েছে শুধুমাত্র আজ পর্যন্ত, কিন্তু কোনো রকম কোনো মানে এর উপরে অ্যাকশন নেওয়া হয়নি। যেমন আগে আমার বাবার কাছ থেকে আমি শুনেছিলাম যে রাস্তা এরকমই ছিল, এবং আমি ছোট থেকে এখানে আমার জন্মস্থান, এখানে বড় হচ্ছি, আমরা আমাদেরও কিন্তু একই রকমই দেখতে পাচ্ছি, কোনো উন্নতি কিন্তু দেখতে পাচ্ছি না।
নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ইমতিয়াজ হোসেন, আমি নতুন পাড়া গ্রামের অধিবাসী।